আসসালামু আলাইকুম। সবাই কিতা বালা আছেননি? আমি আলহামদুলিল্লাহ বালা আছি। এখন তো ধানের সিজন, ধানগুলা ফাঁকি গেছে। এই তো আমরার ধান, এগুলা আমরার জমিনের ধান, এগুলা ফাঁকি গেছে। আর পাশে আছে আমার দাদা দাদি এবং আমার আব্বার কবরস্থান। অনেক গাছ এখন পর্যন্ত পরিষ্কার করা হয়েছে না, তারা ধান কাটার পরে এগুলো পরিষ্কার করব তারা কইছে। বাড়িতে গেছি, বাড়িতে গিয়া দেখি লাঠির লাগি তারা গাছ কাটে। গিয়া দেখি এটা এগুলা গাছ শুনলাম আমরা নাই, ফাঁসর বাড়ির। বাড়িতে না থাকলে ফাঁসর বাড়ির রাজত্ব হয়ে যায়। বাড়িতে গিয়ে দেখি অনেকগুলা হাঁস, খার কোনটা জানে স্যার খাইতে হাঁস বোনা। আমার তো দেখে লোবাইচ্ছে হাঁস বোনা খাওয়ার লাগে। আপনারা যদি খাওয়ার যদি রুচি আয় অবশ্যই আইবা, আইয়া একদম বাসে বাসে হাঁস নিতে পারবা। অনেকগুলা গুয়া গাছ আছে। আজকে কিন্তু আমি সিলেটি ভাষায় কথা হইবার চেষ্টা করলাম, বাট ওর কি না আমি শিওর নাই। আমরা সিলেট গ্রাম অঞ্চলও গুয়া গাছ অনেক হয়, আর এই গুয়া গাছগুলা প্রত্যেকটা বাড়িতে পাইবা, আর অনেক গুয়া আয়। অন্য ডিস্ট্রিক্টে কি সুপারি নামে চেনেন, আর আমরা হই গুয়া। বিভিন্ন ধরনের ফলের গাছও আছে, কোনো জাতের গাছ কোনো কমতি নাই, মেহেন্দি গাছও আছে। বাড়িতে না থাকলে যে অবস্থা কি। তবে এই কিস্তি বাড়িতে গেছি অনেকদিন পরে, বাড়িতে গিয়া অসম্ভব ভালো লাগছে, সব বাড়িতে পরিষ্কার আসলো তার লাগি। আর অনেকগুলা কবুতর, এই কবুতর জানেন নি কিতা ডাকলে আয়। আপনি কিতা দেখছেন নি আগে? আমি আজকে ফার্স্ট মানে ফার্স্ট টাইম দেখছি। হঠাৎ করে দেখি কবুতরের চাউল কতগুলা দিল উঠানোর মাঝে, দিয়া হইল আও আও আও, আর সবগুলা কবুতর চইলা আইল। আমি আবার পিস হইলাম, আবার উড়াল দিলাইল, আবার তারা ডাকলো, আবার চইলা আইল। আমি কিন্তু প্রথম দেখছি এই দৃশ্য, ডাকলে আয় আবার দৌড়াইলে চলে যায়। আপনারা যদি প্রথম দিককে দেখুন তাহলে তো আলহামদুলিল্লাহ আমার সাথে একবারও দেখিলিবা। আর যারা আগে থেকে দেখছেন তারা তো আর দেখছেন, তারা হতাশ হওয়ার কি তার দরকার আছে। তবে ধন্যবাদ আপনাদেরকে যারা আগে থেকে জানেন দেখছেন। ইনো লাগের আজ উড়া তারা পড়ছে, খার আগে খে খাইতো, মুরগি খর মুরগি খাইতো, কবুতরে খর কবুতরে খাইতো, এখন খার আগে খে খাইতো, এটা লইয়াও টানা হেঁচড়া পড়ছে।
এই দৃশ্য আমার কাছে খুব ভালো লাগছে। আর আমি তো একটু ফর ফর বেশ হই, তারপর ফাঁকিগুলা দৌড় দেয়, আবার আই হয়। আসলে বয়স দেওয়ার সময় হাসি লাগছে। ও তো বিশাল গরু মানে সার আর কি, বুঝছেন নি? সারের লড়াই যে করুন ওটা বিশাল।
এ রে ও বাসা
এটা আমার বাইরের শখ করে ফালছেন, মারি হরাইবার লাগে। সিজন আবার মাইরও হরাইন। কেউ যদি মাইতে দেখুন, যদি মানে সারের লড়াই যদি দেখুন বালা ফাইন, তাহলে কন্ট্যাক্ট করবা কোন দিন মাইর হয়, মানে কবে মাইর হয় আর কি।
আয় দে।
মিক্স হয়ে যায়, কিছু মনে করবা না, কারণ ফার্স্ট টাইম ইলা বয়স দিলাম। আমি যতবার সইতাম চাই মানে বিশাল রে, বিশালে খালি মাথা নাড়ায়। অত বাড়িতে না তাহলে আশেপাশে যারা বাড়ি আছে বাড়ি দখল করার লাগে কত না চেষ্টা করে, হয়তো সীমানা রেখে ঘর বানাই আচ্ছে পারে আমরা ফারো। এই সাইড পড়ছে আমার চাচার অংশ আর কি, তারা ফাঁসের বাড়ি, তারা সীমানা রেখে আছে আমরা আমরার ফারো। দেখানোর চেষ্টা করলাম আর কি। তো বাড়িতে না তাহলে কিতা হয়, আশেপাশের মানুষের রাজত্ব হয়ে যায়, বুঝছেন নি? ও দেখো সীমানা হয় আর তারা গড় হয়, আর তারা যত ময়লা আছে সব আমরা বাড়ির উঠানো ফেলাই দেয়। আসলে এটা ঠিক নাই। দুনিয়াতে আমরা কেউ দুনিয়াতে যাওয়ার সময় কেউ কিছু লইয়া যাইতাম না, বাড়ি ঘর লইয়া যাইতাম না, জায়গা জমিন টাকা পয়সা কিছু লইয়া যাইতাম না, কথা একটা রয়ে যাব আজীবন। বংশের পর বংশ মানুষ হালকুটাও দেব, মানুষে মাতব, সমালোচনা করবো, আলোচনা করবো। আসলে এগুলা করা ঠিক নাই, আমরা প্রত্যেকের লাগে সুযোগ পাইলে সৎ ব্যবহার করাও ঠিক নাই। ও দেখো অত বড় বাড়ি, কিন্তু বাড়িতে থাকার মানুষ নাই, সবও বাড়া। আমরাও থাকি টাউনও, বাড়িতে থাকে একদম খালি, একটা পরিবার আছে বাড়িত, অত বড় বাড়ির মধ্যে সামান্য পিছনে মিলাইয়া অনেক বড় বাড়ি। আরো সম্ভব রকমের সুন্দর লাগছে আজকে বাড়িটা। আপনাদের কাছে কিলা লাগছে অবশ্যই কমেন্টও জানাইবা। সুপারি গাছ দেখিয়া মানে গুয়া গাছ দেখিয়া কিতা মনর, ওই দেখো আমরা জমিনও ধান আইছে, বন্ধ থাকি ধানগুলা খাটো হইছে। তারা তারা মারা দিব, মারা গরু দিয়ে যে ঘুরাই ঘুরাই মারা দেয় ওটা মারা দিব তারা, বাট ওই দৃশ্যটা দেখতাম পারছে না, বড় কষ্ট লাগছে। তারা কবে মারা দিব এটা জানে না, জানলে অবশ্যই আরো দিন যাইতাম, তবে গিয়েও কি তৈব, তারা বিকালি পালা না হইলে সন্ধ্যা পরে তারা মারা দিব, মানে ধানের গাছটা কি ধানটা আলাদা করবো আর কি। তো অনেকদিন পর ওই দৃশ্যটাও দেখলাম, ক্যামেরা বন্দি কইরা না পারলাম না, এলাই ক্যামেরা বন্ধ করে দিছি। জানি না কোন ডিস্ট্রিক্টের বাসা ওর, আমার সিলেটিও নি আর কোন জায়গার ওর, সরি আছি, কেউ কিছু মনে করে না জানো। ধৈর্য ধরে ভিডিওটা দেখিলেন যেন, কষ্ট হয় কিতা করবা। অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও পাইতে হইলে আমার আইডি বা একটু চোখ রাখবা, সুন্দর সুন্দর ভিডিও পাইবা।
আর অনেকগুলা ধানের ধান ক্ষেত থেকে ধানগুলো আনা হয়েছে, আর ওগুলা ঠেলা গাড়ি দিয়ে আনইন ওটা মানুষ হলে। আর দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে এই কিস্তি বাড়িত গিয়া, বাড়ির সব বাড়ি পরিষ্কার আসলো ওটার লাগে। আর ধানের মাঝে অনেক গাছের মাঝে অনেক ধান, তো তারা সবাই মিললা ধানগুলা ওলা ফালার এখানে জমা করে তোর মানে জমা হইয়া রাখিয়া তারপরে আবার ধান মারা দিব গরু দিয়া ঘুরে ঘুরাইয়া। আমি জানি তো আপনারা বুঝেন, আমি বুঝাইতে পারাম না করে অতটা হইলাম, কেউ কিছু মনে করেন না জানো। ওই দেখো কা কত সুন্দর ধান, এই কিছু ধান ছোট ছোট আছে, মানে বাত ছোট হইব সুন্দর হইব লাগে ধানে খরচ মানে বাতগুলা সুন্দর হইব। যাই হোক এই কিস্তা আশা করা যায় জমিনের পাত মানে মজা হইব, খাইতে পারমু, ভালো লাগছে দেখিয়া। আলহামদুলিল্লাহ বালা ধান হইছে এই কিস্তি। অত তারা আবার যার কি তারা ঠেলা লইয়া আবার ধান আনবো লইয়া। ওইলে দুর্ভাগ্যবশত আমরা এরপরেও আবার বাড়িতে গেছি আর দেখতে পারছি না। আমরা থাকা সত্ত্বে তারা একবার আইছে আর একবার আইছিল, আমি দেখছি না, অন্য সাইডে ভিডিও করা লইয়া ব্যস্ত আসলাম, বেশি ভালো লাগছে ওটার লাগে। মাটিগুলা খুব পরিষ্কার, এর লাগে বেশি ভালো লাগছে। সবাই দিয়ে পরিষ্কার আসলো আর দিনও সুন্দর আসলো। আর এখন আবহাওয়া তো আলহামদুলিল্লাহ ভালো, ঠান্ডাও নাই গরমও নাই, মোটামুটি আর কি।
কার কোনটা খাইতা জানা হইল।
মানে এটা ঠান্ডা হইলে আর কি ভুল হইব, মানে ওয়েদারটা একদম সুইট, ঠান্ডাও নাই গরমও নাই। আশার আশার বাচ্চা, মানে তারা মা বাপ বাচ্চা নাকি পুরা ফ্যামিলি, বুঝছেন নি? ওই দেখো মুরগোর ফ্যামিলি, মুরগোর ফ্যামিলি মাশাল্লাহ, তাও দুই তালা, তারা ভাগ্য হতো বালা, মানুষ একতলা তো জায়গা পায় না, তার দুই তালাত। কবুতর গুলা উড়াউড়ি করে, খালি কবুতর নাই, বাড়ির মাঝে অনেক ধরনের পশু পাখি আছে, বিভিন্ন ধরনের, বুঝছেন নি? যত ধরনের কবুতর আছে, কবুতরের নামগুলোও আমি মনে রাখতে পারছি না, কত ধরনের কবুতর। তার সাথে কোয়েল পাখিও আছে, বাজিগর পাখি আছে, কত ধরনের পাখি জাল্লা। ওগুলা জানো নি কিতা? ওগুলা হইল কোয়েল পাখি, আবার মুরগের বাচ্চা তোর লাহানি। আর ওই সাইডে একটু কান্দার আন্দার রাখি, লাইট নাই, কারেন্ট আসলো না এর লাগে। বাজিগর পাখি, ছোট ছোট পাখি, আর পাখিগুলো অনেক কালারফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই ফাঁকিগুলো হাত দিয়ে একদম ধরা যায়, মুরগো বাচ্চার লাখান বড় বড় আছে। আমরা বাজার থেকে যে কোয়েল ফাঁকি কিনে আনি, এই সাইজটা মানে তার থেকে ছোটো থাকে, বাট এই সাইজটা, এই ফাঁকির সাইজটা আলহামদুলিল্লাহ বড় আছে। ওই দেখো গাও বাজিগর ফাঁকি। ও একটু পিছনের সাইডে কি দেখাইলাম, দুই তালা থেকে, বুঝছেন নি? যতটুকু সম্ভব হইল। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে লিবা।